জিন কেমন আছো?
আসসালামু আলাইকুম স্যার। হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছো? তো এটা কি হচ্ছে এখানে?
ওর সাথে একটু দুষ্টুমি করতেছি আর কি।
ওয়াও, দুষ্টুমি করতেছো?
ওর কান পরিষ্কার করা হয়েছে তো একটু রেগে আছে আমার উপরে।
আচ্ছা আচ্ছা, ওরে বাবা, ওরে বাবা, না?
ওর কান ইনফেকশন হয়েছিল। হ্যাঁ আমাদের অনেক পেশেন্ট আছে, ওনারা সেল করে।
আচ্ছা আচ্ছা,
ফিমেল 100%
ছবি তুলছো?
হইলেও হইতে পারে।
খাবারটা খুব পছন্দ হয়েছে, রেগুলার মনে হয় উনি খেতে আসবে। তো যাই হোক, আপনি যদি ধরেন এই ক্যাটস কেনেন তাহলে কি নিয়ে আসবেন না ট্রিটমেন্টের জন্য? কিন্তু একটা রেস্টুরেন্টের মতো বিল্ডিংয়ে, আর তোমরা এখানে বসে কফি, চা এবং বার্গার যা যা আছে সবকিছু তোমরা কিন্তু এখান থেকে খেতে পারবে।
জলেশ্বরীতলা ইয়াকুবে স্কুলের ঠিক অপোজিটে ক্যাফে বারবিকিউ, এটারই দ্বিতীয়।
আচ্ছা, তোমরা অবশ্যই এখানে, আর উপরে বিলবোর্ডে ওখানে লেখাই আছে। Hello everyone, I am Roy, back to come my official another new video. তোমাদেরকে কিন্তু আমি দেখালাম যে সাত মাথায় থেকে এই যে ক্যাট নিপসে আমরা কিভাবে আসবো। তো তোমরা কিন্তু এর আগে কিন্তু দেখেছো অন্য অন্য জায়গায় যে এই ক্যাট নিপসে ট্রিটমেন্ট করে কোথায়। সো বগুড়াতে কিন্তু এটা কিন্তু নতুন চলে আসছে, প্রায় এখানে 2 মাস ধরে এটা উদ্বোধন হয়েছে। তো এটা হচ্ছে আমার এক স্টুডেন্টের। তো স্টুডেন্ট অবশ্যই এত সুন্দর একটা জায়গাতে এই Catnips রেডি করবে, তো সেখানে আমরা আজকে চলে আসছি। তো চলো তাদের ইন্টু ডিজাইন এবং ভিতরে কি কি তারা ট্রিটমেন্ট করে, তো এই ক্যাটগুলোকে নিয়ে তোমাদেরকে একটু দেখাবো এবং তাদের ইন্ট্রো ডিজাইনটাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলো ভিতরে আমরা একটু ঢুকি, let's go.
যে দুষ্টু খেপে গেছে আমার উপরে।
ওরে বাবারে,
এটা কি?
কামড় দিবে নাকি?
হ্যাঁ দিচ্ছে, এটা সফট বাইট। ও খেপে গেছে তো আমার উপরে একটু। আউ আউ আউ।
জিন কেমন আছো?
আসসালামু আলাইকুম স্যার। হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছো? তো এটা কি হচ্ছে এখানে?
ওর সাথে একটু দুষ্টুমি করতেছি আর কি।
ওয়াও, দুষ্টুমি করতেছো?
ওর কান পরিষ্কার করা হয়েছে তো একটু রেগে আছে আমার উপরে।
আচ্ছা আচ্ছা, ওরে বাবা, ওরে বাবা,
ওর কান ইনফেকশন হয়েছিল।
কামড় দিবে না?
দিচ্ছে সফট বাইট, এটাতে লাগে না।
ওরে ওরে বাবা রে,
ওকে একটু জামা পরানোর চেষ্টা করতেছে আর কি।
জামা।
এই যে ওর জামা, আরো সুন্দর জামা আছে, এই যে হুডি।
আচ্ছা আচ্ছা, হুডি, ওয়াও, সেই সুন্দর এটা।
আসো আসো একটু, আসো একটু, আসো একটু, আসো একটু, আসো।
দেখো ক্যাটস কিন্তু হুডিও পরে জামাও পরে,
আও না, ও বের হবে না, ও খুব রেগে আছে, খুব রেগে আছে,
বের হবে না, আর বাড়াতে পারবে না।
ও খুব রেগে আছে।
এটা কি তোমার? হ্যাঁ, তুমি ওকে নিতে পারো? হ্যাঁ, কামড় দিবে তোমাকে, কামড় দিবে। তো তোমরা কিন্তু দেখতে পারলে যে জিন কিন্তু এখানে খুব সুন্দর করে মানে দেখলে আর কি ক্যাটসটাকে হাতে মুখে মানে হাত দিচ্ছে, বাট কামড়াচ্ছে, বাট ব্যথা লাগতেছে না। তো যাই হোক, এটা আসলে ও পারবে, আমরা পারবো না। তো আসো তোমাদেরকে একটু দেখাই যে এখানে আরো কি কি তার যে উপকরণগুলো, হ্যাঁ এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই যে হুডিগুলা, হ্যাঁ অনেক কিছু আছে। তারপরেও আমি জিনকে দিয়ে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, হোয়াইট ব্লক হচ্ছে যে এইটা, বুঝছেন? দুজনেই চলে গেছে। ও না না না, রুয়াদ ভাই আছে, রুয়াদ ভাই। ও তো আর রাক্ষস না, ধরেন একটু আস্তে করে বলে নেন।
মানে এটা যে মা, ওই মায়ের থেকে যে 7টা বাচ্চা হয়েছে, 7টারই এক্সেস লোম, মানে বয়স অনুযায়ী লোম হয়েছে।
ওয়াও, এই তো তোমরা দেখতে পাচ্ছ, দেখো কত সুন্দর। হ্যাঁ আমি কিন্তু কোলে নিয়েছি, দেখাও একটু, দেখাও, দেখো একটু হাই দাও।
এটারই তো ওই তো কালকে একটা
ওয়াও,
এটারই
বোন বা ভাই যেটা
তোমরাও কিন্তু চাইলে এরকম নিতে পারো এখান থেকে।
না, আমরা সেল করি না, আমরা সেল করি
অবশ্যই সেল হয় না এখানে, এখানে শুধু কি ট্রিটমেন্ট হয় না।
ট্রিটমেন্ট হয়, শুধুমাত্র ট্রিটমেন্ট।
আচ্ছা যাই হোক, চাইলে ব্যবস্থা করে দেওয়া যাবে তো না?
হ্যাঁ, আমাদের অনেক পেশেন্ট আছে, ওনারা সেল করে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এই ছবি তুলে তো ভয় লাগতেছে।
এটা কি কালার চেঞ্জ হতে পারে
ভয়ের কিছু নেই, ফিমেল 100%
ছবি তুলছেন?
হইলেও হইতে পারে,
না? পিঠের ওটা চিন্তা করতেছি না, যে এই যে সাদা নিচে মিক্স যেটা,
মেবি,
ওইটা সাদাটা না গেলে হচ্ছে।
দেখি দেন তো, হাত দেননি।
ওটা বলা সম্ভব না আসলে, তাও না হওয়ারই সম্ভাবনা বেশি আছে।
2305।
রাফি, এনএস গরম দাও দ্রুত।
খালি কামড় দিতে চায়।
কামড় দিবে, এইটুক বাচ্চারা একটু কামড় দিবে, ওদের দাঁত শিরশির করে তো, ওরা কামড় দেয়।
ওকে ছেড়ে দিলে কি একটু নাচবে?
নাচার জিনিস আনলে নাচবে, তাছাড়া
লাফালাফি করতে
আচ্ছা
নাচবে না। এই তো এবার নাচবে।
নিবা তুমি নিবা? হ্যাঁ ধরো একটু ধরো।
আমি ওটা দিয়ে বাসায় যে নাচার নাচাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভয় পাচ্ছে।
কিছু নেই।
নেন নেন, কোনো সমস্যা না, ওটা ছোট বাচ্চা, কিছুই করে না,
হ্যালো,
বাইরে ওর একবারে পেট ফুল হয়ে গেছে, যেন দৌড়াবার চাচ্ছে না,
দেখছো এটাকে?
খাইয়ে আসলো মাত্র।
ওই জন্যই এখন লাফালাফি করবে না।
দেখো, it is a বিল্লি।
ওগুলো ফিমেল 100%
খাওয়া শেষে তুলে আনে।
মা, একটা বিল্লি, বিল্লি দেখছো?
এটাতে কোনো সন্দেহ নেই। কিন্তু গতকালকে ওটা একটু আমার সন্দেহ হয়েছিল, এই জন্য আমি অনেক তো থাকেন, আমি
ছোট বাচ্চা না কত?
হ্যাঁ ঠিক আছে।
অ্যান্সার দিতে থাকি।
তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে এখানে ক্যাটসের যে ট্রিটমেন্টগুলো সেগুলো কিন্তু এখানে করা হয়। আর যেহেতু জিন আছে, আর এখানে আমি একটু দেখবো যে এখানে এদের ইনস্ট্রুমেন্টগুলো কি কি পাওয়া যায়। তো চলো তোমাদেরকে একটু দেখাই।
সরি,
হ্যাঁ তো জিন একটু দেখাও কি কি এখানে পাওয়া যায়।
এখানে ওদের ফুড থেকে শুরু করে বেড, কলার বেড, হ্যাঁ কলার বেড, ফুড বোল, এগুলো কলার বেড, বিড়ালের গলায় পড়ায় ঝুনঝুনি, ওরা দৌড়াদৌড়ি করবে।
আচ্ছা, মানে খাবারগুলো থেকে শুরু করে সবকিছু পাওয়া যায়। আচ্ছা, এগুলো কি? এগুলা ও গলায় পরায়। ও আচ্ছা আচ্ছা, এই দেখো এগুলো কিন্তু আসলে ক্যাটসের কি গলায় পরায়।
কলার বেল্ট, কলার বেল্ট।
আচ্ছা, গলার বেল্ট আর কি, খুবই সুন্দর, বিভিন্ন কালার আছে।
তারপরে এগুলো আরো কিউট কলার বেল্ট আছে,
হ্যাঁ বিভিন্ন কালার আছে। আচ্ছা এগুলো আছে না, এগুলো কিন্তু তোমরা চাইলে নিতে পারবা এখান থেকে।
ওদের ফিডার আছে, ওদের খেলনা আছে, বল আছে।
হ্যাঁ ও আচ্ছা, ফিডারও আছে। ওরে বাবা, ফিডার, এই যে বল, হ্যাঁ খুবই সুন্দর। আর খাবারের মধ্যে কি কি
আমার এই
এই পাশে ওদের
একটু?
বলটা আনাই ভালো ছিল, বলটা চেঞ্জ করো।
খাবার আছে, এগুলো ওদের খাবার।
ও এগুলো সব খাবার।
সবগুলো হচ্ছে বিদেশ থেকে আসে, এগুলো বেশিরভাগই টার্কি থেকে এবং চায়না থেকে আসে।
ও আচ্ছা আচ্ছা, এখানে আচ্ছা এগুলো কি?
ওগুলো হচ্ছে দুধ, বিড়ালের মিল্ক রিপ্লেসার।
দুধ।
হ্যাঁ, যেগুলো বাচ্চার মা মারা যায় বা হচ্ছে মা থেকে দুধ পাচ্ছে না, সেগুলো থেকে এগুলো দিয়ে খাওয়াতে পারে।
হ্যাঁ এই যে দুধ, দুধ পাওয়া যায়, গুড়া।
হ্যাঁ, গুঁড়া।
আচ্ছা এগুলো কি চকলেটের মতো?
হ্যাঁ, এগুলো চকলেট, এগুলোর ভিতরে যে এরকম চকলেট থাকে, এগুলো ওদের ওয়েট ফুড, এগুলোকে ট্রিট বলে।
তাই?
আমরা চকো চকো খাইতাম ওরকম অনেক বলেন। ওদের পটি করে অনেক লিটার পাওয়া যায়, এগুলোকে লিটার বলে, এগুলোতে পটি করে ওরা।
আচ্ছা আচ্ছা,
তারপর ওদের ড্রেস আছে, এখানে ড্রেস আছে।
এগুলো কি ওদের ড্রেস না?
হ্যাঁ ড্রেস, এগুলো ওদের ড্রেস, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন সাইজের আছে।
আচ্ছা ড্রেস, ওয়াও ফাইন, বিভিন্ন ড্রেস। এটা কি এটা খেলনা?
এগুলো ওদের খেলনা, এগুলো ওদের খেলনা, এগুলোতে নড়ে নড়ে ওদের হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, মানে নাচার জন্য, এই যে ভাইয়া বললো নাচার জন্য, হ্যাঁ এটাই দরকার।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
আচ্ছা, এইটা কি? এইটা?
এটা ওদের কলার, মানে ই কলার বলে এগুলো। এগুলো হচ্ছে যখন কোথাও কেটে যায় বা হচ্ছে সার্জারি করা হয় তখন এটা পরানো হয় যেন ওগুলো জায়গায় চাটতে না পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও ফাইন ফাইন।
ওদের জিভ অনেক ধারালো হয়, চাটলে জায়গাটা আরো বেশি বড় হয়ে যায়।
তার মানে তোমার এখানে সব ইনস্ট্রুমেন্টই আছে। আচ্ছা, সবই পাওয়া যাবে।
সবকিছুই পাওয়া যায়।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি এগুলো কি?
এগুলোকে লিটার বলে। এগুলো বিড়াল পি পটি করার জন্য এগুলো ইউজ করা হয়।
লিটার? ও আচ্ছা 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 আচ্ছা
বাড়ির ভিতরে যারা বিড়াল পালে লিটার দিয়ে রাখে এবং বিড়ালের ভিতরে পি পটি করে, তখন এটার গন্ধ ছড়ায় না এবং এটাতে সুগন্ধ বের হয়।
আচ্ছা আচ্ছা। এখানে যে এটা যে ট্রিটমেন্ট করে সেগুলো কোথায় করে?
ওটা ওই পাশে ডক্টর আছে।
ও, এটা হচ্ছে ডক্টরেরও আছে দুইটা।
এটা দুইটা ডক্টরের চেম্বার।
তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুইটা ডক্টরের চেম্বার আছে। তো চেম্বারটা তোমরা একটু দেখো।
এখানে ডক্টরের চেম্বার আছে, অপারেশন থিয়েটার আছে, আইসোলেশন রুম আছে, সব আছে।
আচ্ছা, এটা হচ্ছে ডক্টরের, মানে এখানে ট্রিটমেন্ট হয় এই দুটাতে।
হ্যাঁ, এখানে ডক্টর চেম্বার,
আসলে ভিতরে এখন ট্রিটমেন্ট চলছে, আমরা ভিতরে ঢুকবো না। তো এই পাশে তোমরা দেখতে পাচ্ছ এই যে অপারেশন থিয়েটার, এখানেও রুগী আছে, এখানে আমরা এখন ঢুকতে পারবো না।
অপারেশন থিয়েটার, ওখানেও রোগী আছে স্যার,
তো যাই হোক, তোমরা বাইরে থেকে দেখতে পারলে। তো চলো এখানকার একটু ইন্টোর ডিজাইনটা তোমাদেরকে একটু দেখাই নিয়ে আসি।
এবং আইসোলেশন রুমও আছে।
এবং এখানে আর একটি কি আছে, রেস্টুরেন্ট আছে, আচ্ছা cat Cafe আছে।
cat cafe.
তো ওইটার একটা ইন্টোর ডিজাইন আর হচ্ছে এখানকারটা, দুইটা মিলে তোমাদেরকে একটা ইন্টোর ডিজাইন দেখাই নিয়ে আসি। তো চলো।
বাসায় গিয়ে যত পারেন ফ্লিয়ে উঠে আসবে সব।
যে পোজ দিছে। আপনার কেমন লাগলো এই জায়গাটা, কেমন লাগলো?
অনেক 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 সুন্দর।
তো আসলে কি এরকম কি মানে ক্যাটস কি রাখা যায় বাসাতে?
হুম।
রাখা যায়? তো আপনি কি রাখতে চাচ্ছেন বাসায়?
আমি দুইটা নিব।
দুইটা নিবেন? কেন? মানুষ তো একটা নেই,
একটা মার কাছে থাকবে আর একটা মেয়ের কাছে।
একটা মার কাছে থাকবে আর একটা মেয়ের কাছে থাকবে।
আর একটা মেয়ে।
তিনটা নেন, মানে তিনটা নিলে তো ভালো হয়।
আমার তো সময় হয় না,
গাইস আপনারাই বলেন, কারণ একটা মেয়ের কাছে থাকবে, একটা তার মার কাছে থাকবে, আর একটা বাবার কাছে থাকবে।
বাবার তো সময় হয় না।
ও বাবার সময় হয় না, কিন্তু আমরা তো এখানে যেহেতু এখানে আমরা বসে গেছি, এখন এখানে বসে থেকে আমরা কিছু কি করব, কফি টফি খাবো। হ্যাঁ, আজকে ভাবতেছি আপনি কি এখানে ট্রিটমেন্ট করে দিব। ডগগুলো ছবি সে আসে, ঘটনা কি?
Chocolate boy, chocolate boy, chocolate boy.
কি বয়? হ্যাঁ, Chocolate boy কম কি তোমার তো মানে সেই লাগতেছে।
সময় চলে গেল।
যাই হোক, খুবই ভালো লাগলো আমার স্টুডেন্টের এখানে আসলাম। তো ও যে এত সুন্দর একটা এনভায়রনমেন্ট এখানে তৈরি করেছে, আসলে না আসলে বোঝা যেত না। তো ঘুরতে ঘুরতে আজকে আমরা দুইজন চলে আসলাম, আমাদের কিন্তু ভালো লাগছে, তাই না? তাহলে কি আপনি কি এখানে কি আসতে পারবেন?
রেগুলার রেগুলার আসুন।
রেগুলার আসবেন আপনি? মানে আপনি কি রেগুলার খাইতে আসবেন?
হুম
তো স্যারের কিন্তু খুব খাবারটা খুব পছন্দ হয়েছে, রেগুলার মনে হয় উনি খেতে আসবে। তো যাই হোক, আপনি যদি ধরেন এই ক্যাটস কেনেন তাহলে কি নিয়ে আসবেন না ট্রিটমেন্টের জন্য?
হুম।
তো গাইসকে একটু বলেন যে আসলে এখানে কি করতে আসবে, অ্যাকচুয়ালি কি করতে আসবে এখানে?
হ্যাঁ, ক্লিনিক তো এটা।
ট্রিটমেন্ট করতে আসবে না খেতে আসবে?
এখানে ক্যাটসকে ট্রিটমেন্ট করাতে নিয়ে আসবো, তারপরে
ঝাল লাগছে মনে হচ্ছে,
ক্যাটস যে পটি করে সেই জিনিস এখানে কিনতে পাওয়া যায়, ওইটা কিনে নিয়ে যাব।
কিনতে পাওয়া যায়, হ্যাঁ
ওর ভিতরে ক্যাটস পটি করবে। তারপরে ক্যাটসের অনেক পোশাক এগুলো সব আছে।
সব আছে। তো যাই হোক, তো আমরা এখন দেখব এটা, এই যে দেখি, ওয়াও, এক পাটি আছে এটা, এটাও তো আছে দেখেন, নিচেও রাখা যায় এটাতে, সেই কিন্তু সুন্দর, অনেক টেস্টি।
সুন্দর লাগে।
ছবি দিবেন নাকি?
না না না,
নাও সজীব, আজকে অবশ্য মনে হয় চাপ কম, তাই না?
চাপ হয় কম বেশি, যে আপনারা আসার আগে একটু আগে চাপ।
আচ্ছা, একটা টেস্ট আর ভালো লাগলো। এখানে আসলে অবশ্যই এটা ট্রাই করে দেখবে, তোমাদের ভালো লাগবে।
জলেশ্বরীতলা।
তো এই যে গোবিন্দ স্যার ছিল আমার সাথে, সজীব সাহা ছিল। তো অবশ্যই তোমরা এখানে আসবে, তোমাদের ভালো লাগবে।
কোনে আপনি
এখানে আসলে অবশ্যই তোমরা ট্রিটমেন্ট করতে পারবে বিল্লির।
আসতেছি, থাকেন।
তো সুন্দর টেস্ট আছে।
ফার্স্ট টাইম
সেই টেস্ট
আপনি কি মানে এর আগে খেয়েছেন এটা?
খাইছি, কিন্তু চাটনি খুব সুন্দর,
এরকম না।
হুম, খুব স্বাদ।
খুব টেস্ট, খুব স্বাদ।
এত কেন স্বাদ?
স্যার এটা ট্রাই করেন।
এটা মরিচ,
ওটাও ট্রাই করেন। হুম,
তাই কি
এটা মরিচ।
আরে না, এটা মরিচ না, একটু খেয়ে দেখেন।
মরিচ না ওটা?
আপনি খান,
আরে খান, খান তো,
ওটা টক।
দেখছি।
একটু খান, একটু ট্রাই করেন, বেশি করে খান।
না, বেশি খাওয়া যাবে না।
কেন? তো এটা কিন্তু আসলে মরিচের ফ্লেভার আছে, আর মরিচই এটা দেখো, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এটা আমি খাইতে বললাম স্যারকে, খাচ্ছে না। একটু খান, আরে খান,
হুম।
No thanks.
No thanks. তো কফিটাও ট্রাই করলাম, কফিটাও অনেক ভালো আর কি। তোমরা এখানে আসলে কফিটাও ট্রাই করবা। কফিটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তো আশা করছি তোমরা এখানে অবশ্যই আসবে। এবং ক্যাটসের যে ট্রিটমেন্ট এখানে করা হয়, আর এটা সাতমাথা থেকে যে কোনো মানে রিক্সায় উঠলেই জলশরীতলায় নিয়ে আসবে। আর তোমরা অবশ্যই এখানে আসলে প্রথমেই সিঁড়ি দিয়ে একতলায় উঠতে হবে, আর উপরে বিলবোর্ডে ওখানে লেখাই আছে। তো আশা করছি সবার ভালো লাগবে। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো সবাই ভালো থাকবে। তো thank you সবাইকে, বাই বাই।